আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার এই ছোট্ট পেজটিতে স্বাগতম। বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। তো একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন হঠাৎ ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে। মুরগি তো সেই ডিমটিকে নিজেরই মনে করে নিজের বাসায় নিয়ে এলো। অন্যান্য ডিমের সাথেই সেই ঈগলের ডিমটিকে রাখলো। যত্ন করে সেই ডিমে তাও দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো। কিন্তু মুরগি তো ভাবলো এটি তার বাচ্চা। মুরগির বাচ্চাদের সাথে ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সেই ঈগলের বাচ্চাটি ভেতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। সে আকাশে একদিন ঈগলের একটা ঝাঁক উড়ে বেড়াতে দেখে তার মুরগি মাকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি তখন হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়তে পারে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই একদিন উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা মা মুরগিকে জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব, কারণ তুমি মুরগির বাচ্চা। মুরগির বাচ্চারা আকাশে উড়ে বেড়াতে পারে না, তারা স্থলেই উড়ে বেড়াতে, হেঁটে চলে বেড়াতে পারে। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার গোটা জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সেই ঈগল ছানাটি মারাও গেল। তার আর আকাশে উড়ে বেড়ানোর স্বপ্নটা বাস্তবায়ন করা হলো না। আসলে আমাদের জীবনেও একটা চরম সত্য আছে। আপনি যা বিশ্বাস করতে শিখবেন, আপনি একদিন ঠিক তাই হয়ে উঠবেন। তাই আপনি যদি ঈগলের মতো ওড়ার স্বপ্ন দেখেন, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করুন, মুরগির কথায় কান দিতে যেয়েন না।
কারণ মুরগির মতো মানুষেরা সবসময় আমাদের স্বপ্ন ভাঙার জন্যই আশেপাশে ঘুরে বেড়ায়। তারা নিজেরাও স্বপ্ন দেখে না, আর আমাদের স্বপ্নটাকেও বাস্তবায়ন হতে দিতে চায় না। তাই স্বপ্ন থাকলে স্বপ্ন পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকুন। জীবনে একদিন না একদিন সফলতা আসবেই। ভালো লাগলে লাইক এবং কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আপনাদের ছোট্ট একটি লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।